হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি শালবনের ভিতর। আপনার বৌদ্ধ বিহারটার পাশে যে শালবন, চাইলে আপনারা এখানে ঘুরে যেতে পারেন। আপনার গাছ গাছালি দেখেন, পাখির একদম ঠান্ডা স্বভাবের ভিতরে, ভিতরটা রিসোর্ট আছে। দেখুন মানুষের স্বস্তির কোনো শেষ নেই, খুব পরিবেশ ঠান্ডা, মনোমুগ্ধকর। আমার সাথে নাজমুল আছে, নাজমুলকে পেয়ে আমার খুব ভালো লাগতেছে। এই যে হ্যালো ভিউয়ার্স, এই যে নাজমুল আহমেদ।
মিছিল।
এইটা না, এটা তো ভাঙ্গা, এই যে নিয়ে নেই না, এসে তার ভালো পাওয়া যাবে না। হ্যালো ভিউয়ার্স, আপনারা চাইলে এখান থেকে অক্ষরগুলো আপনারা নিতে পারবেন। আপনার যে পার পিস কত চাচা মিয়া, কত? চল্লিশ টাকা। এটার দাম হলো চল্লিশ টাকা। এই যে দেখুন, এছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর আছে দেখেন, এই যে লাভ কাঠের সুন্দর, এই যে ক্যালিগ্রাফি, কাঠের ক্যালিগ্রাফি। ফাইনালি আমরা এটা নিয়ে নিলাম আমার ছেলের জন্য। Thank you. এই নিন। হ্যালো ভিউয়ার্স, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এইগুলো নিতে পারবেন, হ্যাঁ আপনারা চাইলে এখান থেকে নিয়ে নেবেন। ওকে, রেখে দেন ভাই, কেটে দেন। গাছ এখানে একটা আপনার আশ্রমের মতন আছে, থেকে বসতে পারবেন আপনারা চাইলে এখানে, খুব সুন্দর।
আপনি ক্লান্ত হয়ে গেলে এখানে একটা বসার জন্য স্থান আছে, এখানে আপনার বিশ্রাম নিতে পারবেন। তাই দেখুন খুব সুন্দর,
অনেক ভালো
খুব ভালো। নাজমুল আর আমি হাঁটতেছি, হাঁটতে হাঁটতে সামনে দিয়ে যাইতেছি আর দেখতেছি যে মনোমুগ্ধকর পরিবেশ, আবহাওয়া অনুকূল থাকার কারণে তেমন একটা শীত নেই, খুবই সুন্দর।
পাহাড়টা উঠবো, যে পাহাড়, পাহাড়ের তো খুব সুন্দর।
হ্যালো ভিউয়ার্স, দেখুন এই যে পাহাড়টা উঠতেছি, পাহাড়টার ভিতরে বাবা রে অনেক সময় লাগে উঠতে। হাঁটতে হাঁটতে সামনে চলে এসেছি, খুব ভালো লাগতেছে। দেখেন এই সাইডটা দেখেন, আপনার ব্যাক সাইডটা দেখেন, পাহাড়ে আপনার যে নিচের সাইডটা খুব সুন্দর। ওয়াও। হ্যালো ভিউয়ার্স, হ্যাঁ, আপনারা যে শালবন বিহারে আসতে চান, শালবনটা দেখতে চান পাহাড়ের উপর থেকে ভিউটা দেখেন খুবই সুন্দর। আপনার ঢাকা থেকে একদিনের ট্যুরে ঢাকার কাছাকাছি থাকায় কুমিল্লা এখানে আসতে পারেন। আপনার কুমিল্লা আসতে হলে আপনাদের বাসে আসতে পারেন। বাসের জন্য প্রতি ভাড়া নেয় একশো সত্তর থেকে একশো আশি টাকা। সেখানে আপনাদের নামতে হবে Kotbari bus stand. Kotbari bus stand থেকে সেখান থেকে বিশ টাকা জনপ্রতি অটো ভাড়া নিয়ে আপনারা এই স্থানে আসতে পারবেন। যদি আপনারা কোনো পিকনিক স্পট করতে চান তাহলে আপনারা অগ্রিম আপনাদেরকে বুকিং করতে হবে, তারপর নেক্সট টাইম এখানে আসতে হবে। এই দেখুন পাহাড়টা আপনার নিচে সাবধানে নামতে হবে। দেখেন রাস্তাটা খুবই, ওরে বাবা, লাল মাঠ পাহাড়। নাজমুল হ্যালো ভিউয়ার্স, দেখেন এই যে নাজমুল আহমেদ ভাই আমার আসতেছে। আপনার যে অবস্থাটা দেখেন কত খারাপ পাহাড়। আমরা আনুমানিক হয়তো দুইশো আড়াইশো ফুট উপরে উঠছিলাম।
আপনারা এই পাহাড় থেকে নামার সময় একটু সাবধান সতর্কতা অবলম্বন করবেন যাতে পা পিছলে নিচে পড়ে না যায়, এবং ওঠার সময় সেই দিকটা চেষ্টা রাখবেন, সতর্কতার সাথে আস্তে আস্তে উপর দিকে উঠবেন। Hello viewers, নিচ থেকে উপর পর্যন্ত উঠতে আপনার সময় আনুমানিক পাঁচ সাত মিনিট সময় লাগে, খুব কষ্টসাধ্য। তাই আপনার সতর্কতার সাথে পা চালিয়ে উপরে উঠবেন। আপনার ওঠার সময় সবসময় খেয়াল রাখবেন, নিজের ভারসাম্য নিজে বজায় রাখে। আমার পিছে আছে নাজমুল ইসলাম। নাজমুলকে পেয়ে আমার যে আসলে এতটা ভালো লাগতেছিল আপনাকে না বোঝানো যাবে না। তাই আপনারা আমাদের পিছনে যে লোকটা পাহাড়টা আছে সেটা আপনি দেখাইতেছি।
আরেকটা রিসোর্ট হইতেছে নতুন করে। দেখুন আপনারা যে সরকারি জায়গাগুলো আছে এগুলো দখল করে কিভাবে রিসোর্ট তৈরি করতে আছে, পাহাড় কেটে মানুষের মাটি বিক্রি করতেছে, যার যার ইচ্ছা মতো করতেছে, প্রশাসন দেখার মতো কেউ নেই। এই পাহাড়ের চূড়ায় উঠতে পেরে আমার খুব ভালো লাগতেছে। আমি আসলে শখ ছিল সবাই সিলেটের পাহাড়ে, যে আমি এসেছি কুমিল্লা আপনার কোটবাড়ি পাহাড়, এখানে শালবন পাহাড়ের ভিতরে এই পাহাড়টা লাল মাটি খুবই সুন্দর। এখানে একটা রিসোর্ট তৈরি করতেছে, হয়তো চাইলে আপনারা যখন ট্যুর করবেন তাহলে আপনারা দেখুন এই রিসোর্টটা, এটা নতুন একটা ওই একটা আছে, তাই আপনারা এখান থেকে অগ্রিম বুকিং করে আপনারা একদিনের ট্যুরে ঢাকা থেকে এখানে আসতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। বলতে বলতে চলতে চলতে আমরা শেষ প্রান্তে চলেছি। আমরা এখন বাসার দিকে রওনা দিব। তারপর এই যে পাহাড়ের বিভিন্ন দিকটা ঘুরে ঘুরে দেখাইলাম। কেমন লাগছে কি কোথা থেকে বেশি বেশি কম আছে শেয়ার করে জানিয়ে দিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন।
হাঁটতে যেটা কষ্ট না হয় উপর নিচ।
নিচের নামতে অনেক কষ্ট হয় স্টিংয়ে। আল্লাহ, আমরা এই পাহাড় থেকে ওই পাহাড় উঠবো, এই পাহাড় থেকে ওই পাহাড় উঠতে সময় করতে করতে আপনার বেলা শেষ হয়ে গেছে। তাই এখানে উঠতেও কষ্ট, নামতেও কষ্ট। তাই আপনার সাবধানে সবাই নামার নামবার সময় নামবেন এবং ওঠার সময় উঠবেন। পা পিছলে পড়ে গেলে আপনাদের সমস্যা হতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। আর একটা কথা বলছিল, আপনার সবসময় আসার জন্য ভ্রমণ গাইড বা পরিচিত ভাই ব্রাদার থাকলে তাদেরকে নিয়ে আসবেন, যাতে আপনাদের সুবিধা হয়। দেখেন ওরে বাপরে, মরার মতো রাস্তা। এই যে দেখেন, ঠিক ফাইনালি আমরা দ্বিতীয় পাহাড়ে উঠে গেছি।
মানে পেজটা আমাদের শেয়ার দিয়ে দিয়ে এখন ভিডিও টিডিও করলে দেখতে পারবেন।
লেবু শরবত, পেয়ারা ভর্তা।
আটটা ফুচকা দেয়, ডিম দেয় তিনটা।